আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেখানে আছেন আশা করছি আল্লাহ সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে বাচ্চাদের সামার হলিডে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র দুদিন পরে স্কুল খুলবে। তো লন্ডনের আশেপাশে টুকিটাকি যেটুকু ঘুরেছি তার কিছু কিছু জিনিস দেখা যায় আপনাদের সাথে শেয়ার করেছি, আর কিছু শেয়ার করা হয়নি। তো যাই হোক, আগস্টের মনে হয় মাঝামাঝি আমরা হচ্ছে গিয়েছিলাম এনফিল্ডে স্ট্রবেরি বাগানে আর কি। সেখানে শুধু স্ট্রবেরি না, অনেক ধরনের সবজি আছে, আরও অনেক ধরনের ফল আছে। তো মেনলি আসলে সবাই যায় স্ট্রবেরি তুলতে। জুন মাসের শেষ দিক থেকে প্ল্যান করছি, কোনো না কোনোভাবে সমস্যা থাকেই, যাওয়া হয় না। দেখা যায় বাচ্চাদের স্কুল খোলা ছিল জুন মাসে, জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত তো স্কুল খোলা ছিল। এরপরে জয়িতের বাবার কাজ সব কিছু মিলিয়ে না এতদিন যাওয়া হয়নি। তো হঠাৎ করেই সেদিন টিকিট কেটে ফেলেছি, মনে হয় যাওয়ার দুদিন আগে টিকিট কেটেছি। তো যাই হোক, যেতে যেতে এত সুন্দর সুন্দর সিনারি আপনাদের সাথেও কিছু শেয়ার করলাম। সিটিগুলো থেকে যদি আপনি একটু বাইরে যান তাহলেই দেখবেন আশেপাশের মানে সবুজ আর সবুজ, এত যে ভালো লাগে। আর সামার মানেই এখানে হচ্ছে সবুজের সমারোহ চারদিকেই। শীত মানে হচ্ছে একদম কেমন যেন আমার কাছে মনে হয় গুমোট একটা আবহাওয়া। আমাদের বাসা থেকে কিন্তু প্রায় 2 ঘন্টার পথ, বাসে গেলে 2 ঘন্টা আর ট্রেনে গেলেও প্রায় 1 ঘন্টা 40 মিনিট 45 মিনিট লাগে। তবে ট্রেনে গেলে নেমে আবার ট্যাক্সি নিতে হবে অথবা হাঁটার পথটা অনেক বেশি। আর বাসে গেলে বাস থেকে নেমে মাত্র 10-12 মিনিট হাঁটার পথ আর কি। যে কারণে হচ্ছে আমরা বাসে যাওয়াটাই মানে সিলেক্ট করেছি। সময় একটু বেশি লাগলেও সব কিছু দেখতে দেখতে আরাম করে যাব। বাস থেকে নেমে আমরা হাঁটা শুরু করলাম। শুধু আমরা না, আমাদের সামনে পিছনে আরও কয়েকটা ফ্যামিলি ছিল, তারাও আমাদের সাথে একসাথে বাসেই আসছে। সম্ভবত ইন্ডিয়ান ফ্যামিলি ছিল এরা। বাস থেকে নেমে বাচ্চারা মানে আশেপাশের সিনারি দেখে তো মহা খুশি। আর সাউন্ডটা রিয়েল যে সাউন্ডগুলো রাখতে চেয়েছিলাম, কিন্তু এত বাতাসের শব্দ পরে মিউট করতে হয়েছে। তো আমরা অলরেডি চলে আসছি। এখানে আসতে হলে কিন্তু আগে থেকেই বুকিং করে নিতে হয়। অনলাইনে বুকিং দিয়ে নিতে হয় আগে থেকে, ওখানে লেখাই আছে আগে বুকিং করে তারপরে আসতে হয়। অবশ্য ইউকেতে যারা থাকে, মানে লন্ডনের আশেপাশে যারা থাকে তারা অনেকেই এখানে গিয়েছে, তারা তো মোটামুটি সবাই জানে। তবে নতুন যদি কেউ যান তাহলে দেখা যায় জানা থাকলে সুবিধা হয়। অনলাইনে আপনি পার পারসন হচ্ছে 4.5 পাউন্ড করে নেয়, তো 50 পয়সা হচ্ছে ওদের এন্ট্রি ফি, আর যে 4 পাউন্ড থাকে সেটা হচ্ছে আপনার একটা ভাউচার দেয় ওরা গেট থেকেই। আপনি যদি এখান থেকে কিছু কিনে নেন, যে ওজন মাপার পরে যে দাম আসবে ওই 4 পাউন্ডের ভাউচার দিবেন, প্লাস আর যদি বাড়তি টাকা হয় সেটা পে করবেন। আর যদি কিছু না নিয়ে বের হয়ে আসেন তাহলে দেখা যায় যে আপনি যে 4 পাউন্ডের যে ভাউচারটা দিয়েছে সেটা যদি শো করেন টাকাটা ওরা ফেরত দেয়। আমরা আসলে গিয়েছি তো আগস্টের মাঝামাঝিও না, কত তারিখ গিয়েছি, 21 না 22 তারিখে যেন গেলাম। তো তখন অলরেডি প্রায় শেষের দিকে আসলে এই যে সাইড থেকে এখন আমরা স্ট্রবেরি তুলছি, তো এখানে বাইরে লেখা ছিল এখান থেকে তোলা যাবে না, কিন্তু অনেক মানুষ দেখছি তোলে, যে কারণে আমরাও এখানে ঢুকে পড়েছি। এখানে মোটামুটি স্ট্রবেরি ছিল, পরে এখানে যারা আর কি দায়িত্বে আছে তারা এসে বলল যে না এখান থেকে না, সামনে আরও একটা বাগান আছে সেখান থেকে আর কি তুলতে হবে। তো সবাই পরে বের হয়ে আসছি, এখান থেকে হচ্ছে তুলতে হবে। তো এখানেও দেখা যায় কি প্রায় শেষ, পাকা পাকা স্ট্রবেরি ততটা ছিল না, মানে খুঁজে খুঁজে আর কি নিতে হয়। লন্ডনের আশেপাশে যারা থাকে বেশিরভাগ কিন্তু বাচ্চাদের নিয়েই যায়, কারণ বাচ্চারা খুবই এনজয় করে এই জিনিসটা, মানে নিজের হাতে ফল তুলবে। জাবিদ তো মহা খুশি ছিল।
ফার্মগুলো সাধারণত সিটি থেকে একটু দূরে হয়, তা না হলে দেখা যায় মাঝে মধ্যেই যাওয়া যেত। এতটা দূর পাড়ি দিয়ে আসলে সবসময় আসা সম্ভব হবে না, কাছাকাছি হলে ভালো হতো।
কোনটা সারবো?
পাকাতে এই যে পাকা আছে। হুম, ওই যে ওই সাইডে আরো পাকা পাকা যাবি ওই সাইডে, ওটা ছেঁড়া লাগবে না।
দাঁড়াও দাঁড়াও, কিরকমই ব্র।
হুম,
ওই মা, আরেকটা পাইছি, আরেকটা পাইছি।
এই যে এই সাইডে, হ্যাঁ কত পাকাটা আছে সেরো।
ওইটা খালি হই কেন? মানে তুমি কি করছো? ওর মাথায় যে ই করছো।
দেখি যাবে যদি ঘুরে ঘুরে একটা হাসি দাও।
হ্যাঁ,
এই যে দেখ কত পাকা সের।
ও হ্যাঁ, ওই ওইয়া, এটা এটা নেবো।
হুম হুম
এটা দেখি যে ই বাগস আছে, দেখো। ইও, একটা পাইছি, একটা পাইছি, একটা পাইছি, একটা পাইছি। ওই দাঁড়া দাঁড়া, টপিটা হার্ড হবে, দাঁড়া।
হুম, ছেড়ো।
আজকে একটা হোয়াইট স্পাইডার ওইটার সাথে। সো
আচ্ছা, যেটা পড়ে গেছে, এই যে এই সাইডে আরো অনেক আছে।
খালি পড়ে যায় কেন? মা হাত থেকে পড়ে যায়। ও পাইছি। হ্যাঁ, এটা কি নেবো?
হুম।
ও।
প্রত্যেকটা বাগানের সামনেই লেখা আছে যে খাওয়া যাবে না, কিন্তু মানুষ ইচ্ছে মতো কিন্তু খায়। ওখানে দেখেছি মানে এরকম বক্স ভরে নিয়ে বসে বসে আরাম করে খায়, খেয়ে যেটা বাকি থাকে এরকম ফেলে রেখে তারপরে চলে যায়। এটা আসলে দেখে খারাপ লাগছে, কি পরিমাণ যে বক্স ওরকম ফালানো থাকে। দেখা যায় হাফ বক্স, কেউ ফুল বক্স ওইভাবে তুলে ফেলে রেখে চলে গেছে, মানে অপচয় করে আসলে। আর আমার বাচ্চাদের এত রিকোয়েস্ট করলাম যে দু একটা খাও না, তারা কোনোভাবেই খাবে না। ওখানে যেহেতু লেখা যে খাওয়া যাবে না, তো ভিতরে বসে তারা কোনোভাবেই খাবে না, বাইরে গিয়ে তারপরে খাবে। তবে আমি কিন্তু ইচ্ছে মতো খেয়েছি। তো স্ট্রবেরি মনে হয় 5-6 কেজির মতো নিয়েছিলাম টোটাল। এরপরে ওখান থেকে বের হয়ে কিছু কর্ন তুলেছি। কর্ন মানে সুইট কর্ন যেগুলো মানুষ দেখি তুলে তুলে ওখানে বসে ওই কাঁচা খেয়ে বাকিটা ফেলে রেখে চলে আসে। তো আরও ছিল বিন ছিল, মানে বরবটি, ছোট ছোট বরবটি যেগুলো, ওগুলো একদম পছন্দ করি না বিধায় আর তুলি নাই। আমরা ওদিকে দেখতেছিলাম। তারপরে ক্রোজার ছিল, জয়িতের বাবা হচ্ছে অন্য সাইডে গিয়ে সে অনেকগুলো ক্রোজার তুলেছে কচি কচি দেখে। আর আমি হচ্ছে এ সাইডে সূর্যমুখী বাগান ছিল, বাচ্চাদের নিয়ে এই দিকটা একটু ঘুরতে আসছি। তো মৌমাছি থাকার কারণে হচ্ছে জাবিদ ভয় পাচ্ছিল, যে কারণে এখানে খুব একটা সময় থাকতে পারিনি। এরপরে মানে এখন শেষের দিকে তো বেশিরভাগ জিনিসই ফাঁকা। এখানে হচ্ছে ছিল বিটরুট, অন্য সাইডে ছিল পেঁয়াজ, আরও কী কী ছিল আসলে পুরোটা ফার্ম ঘুরে দেখার সুযোগ হয়নি। একে তো রোদ ছিল, তারপরে সবাই ক্ষুধার্ত ছিলাম, এর মধ্যে বসে হচ্ছে খাবার খাওয়া যাবে না, যে কারণে এর মধ্যে বসে আর খাওয়াও হয়নি। আর এটা হচ্ছে রাসবেরি। তো রাসবেরি আমরা আসলে কেউই ততটা পছন্দ করি না, যে কারণে ওই দু চারটা খেয়ে তারপরে আসছি। বাচ্চারা তো কেউই খায় না, আর আমি খেলেও দেখা যায় 2-3 পিস, এর বেশি আর না। ও আর একটা জিনিস, এর মধ্যে থাকার কিন্তু একটা টাইম থাকে, 2 ঘন্টা টাইম থাকে। আপনি 2 ঘন্টার মধ্যে আর কি 2 ঘন্টা পর্যন্ত আর কি তুলতে পারবেন, ওর মধ্যে থাকতে পারবেন। তবে অনেকেই আমার মনে হয় 2 ঘন্টারও বেশি থাকে, কারণ আমরা যাদেরকে গিয়ে দেখেছি, আমরা যখন বের হয়ে আসি তখনও তারা বসা ছিল। আসলে ওটা একটা টাইম দিয়ে দেয়, নিশ্চয়ই টেনে বের করবে না বা কে কখন ঢুকছে ওইটা কিন্তু ওদের খেয়ালও থাকে না। তো যাই হোক, আমরা নিয়ে আবার বাসার দিকে রওনা দিলাম, বাস স্ট্যান্ডের দিকে হাঁটা শুরু করেছি। বাসা থেকে খাবার নিয়ে আসছিলাম, যেহেতু খাওয়ার সুযোগ হয়নি তো চিন্তা করেছি বাসে বসে আরাম করে খাবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।